তো এখন হলো সন্ধ্যাবেলা, চা বানাবো। চা বসিয়ে দিয়েছি, হয়ে গেছে। তো ঢেলে নিলাম, দুটো হাত লাগবে এটা নিয়ে যেতে।
শুক্তো বানালো।
হুম, খাবি না তো
কি খাবে না চা?
চা? বাবা তো
এটাতে কোনো বিস্কুট নেই।
বিস্কুটের কৌটোর অভাবে বিস্কুট কাটা হচ্ছে। এটা মিষ্টি বিস্কুট, আরো কয়েক রকম হয়ে গেছে।
বিস্কুটের কৌটো হবে, বিস্কুট কাটা হচ্ছে, এটা কি ধরনের কথা?
তো সো সুইটটা কাট দেখি, সো সুইট।
এটা
এটা হচ্ছে টোস্ট। মায়ের টোস্ট খেতে খেতে সকালে চা শেষ হয়ে গেছে।
আমার ব্যাগটা কই দে, আমার ব্যাগটা দাও।
কেন বাবা,
পশ্চিমবঙ্গ করে চলে আসছে, হারিয়ে যাবো চবাতে।
ও চিনে গেছে এখন, ভালো মতো চিনে গেছে।
হ্যাঁ, এভাবে একবার চিনে
এই যে এই বিস্কুট খাবে তুমি? Toast biscuit
ওটা কি বিস্কুট বললি? কোন বিস্কুট ওটা? কোথা থেকে বেরোলো ওটা?
ও নিয়ে এসছে।
ও ওটা রেখা নিয়ে এসছে। আচ্ছা, ও বাবার টোস্ট বিস্কুট
দে তোর বাবাকে এটা দিয়ে রাখি, তোকে দিই বিস্কুট।
দাও। কি বিস্কুট আছে?
এই যে এটা।
টোস্ট। টোস্ট খাও না, এখানে ব্যথা করবে।
ব্রিটেনের আছে
হ্যাঁ, ব্রিটানিয়ার আছে, ব্রিটানিয়ারটা মোটা।
আরো মোটা সেগুলো।
হ্যাঁ
ভোরবেলাতেই কিনে নিয়ে আসতাম সেই ইয়ে বিস্কুটগুলো, সে লম্বা লম্বা তো, তা এখন ছোট হয়ে গেছে।
হাতের মতো হয়ে আছে। আমার আমার বোন ফোন নিয়ে আসলো এসব কিনে, তার এগুলো খেতে কি ভালো লাগে, যখনই আসে এখানে এগুলো খাবে এইগুলো। আর সাথে আর একটা জিনিস হচ্ছে এইটা, আমার বোনের আবার এটা খেতে ভালো লাগে। আমি তো এইসবের থেকে দশ হাত দূরেই থাকি।
ও বাবা,
এখানে পেঁয়াজি, আলুর চপ আর বেগুনি এই নিয়ে আসা হয়েছে। এগুলো খেলে আর রাতে আর খেতে হবে না। রাতে ঘুগনি বানানোর কথা, এখানে ঘুগনিরই মটর আর আলু দেওয়া হয়। এটা খেতে, এটা মুড়ি দিয়ে খেতে ভালো লাগে।
রাতে ভাত থাকলে আলু
আমি বলছি যদি সকালবেলার জন্য রেখে দেওয়া যেত জল ঢালা ভাত, বা দুপুরবেলা জল ঢালা ভাত খেতে।
এই কত কি আমাকে একটাই দিবি
আচ্ছা, জল ঢালা ভাতের সাথে এইসব চপ ভাজাভুজি খেতে ভালো
খাও না,
না?
লাগে।
অত বড় বড় ইয়ে।
বেগুনি আলুর চপ।
কতগুলো বালিশ নিয়ে বসেছে দাদা?
তো এখন হচ্ছে আদা দিয়ে দুধ চা। তো আমার হাজব্যান্ড তো এখন আর চা খাবে না, আমরা খাবো, যেহেতু ওই ভাজাভুজি খেয়েছি তাই। আমি তো চপের হাফ, হাফেরও কম একটু ভেঙে গেলাম মায়েরটার থেকে, এই খেয়েই পেট ভর্তি হয়ে গেল। বোনপো সন্ধ্যেবেলা চা খায়নি, তাই এখনও খাবে। সে বললো আমাকে অল্প চা দেবে, তাই অল্প চা দিলাম। আর আদা দিয়ে চা নেবে না? আমিও যাই, দাঁড়াও পর্দাটা।
নে, কে কি চা নিবি? মেয়ে দেখতে এসেছিস।
চলো আর একবার চা খেয়ে নি সব আমরা। বাবা এখনো মুড়ি খাচ্ছে, আমরা এখনো চা খাচ্ছি। মা এখানে পাটিসাপটার জন্য গোলাটা বানিয়ে নিচ্ছে। ময়দা, চালের গুঁড়ো, সুজি, দুধ আর আর কি দেওয়া হলো, এই কটা জিনিস, চিনি দিয়ে এখন মিক্স করা হচ্ছে।
এটা তো আর একটু ফুলবে।
হুম, তারপরে হবে, একটু থাক, এটা থাকলে ভালো হবে। সুজিটা ফুলে উঠবে। আর পুর তো ওখানে বানানো আছে, আর একটু খোয়া ক্ষীরের পুর বানাতে হবে, সেটা দিতে হবে, সেটা বানাতে হবে।
তোর হাতা কোথায়? গোল হাতা লাগবে তো।
এখানটাতে খোয়া ক্ষীর আছে। এখানে মা পাটিসাপটা বানাবে বলে সমস্ত কিছু মিক্স করে একটু রেখে দিয়েছে। আর দুধ দিয়ে গোলা হয়েছে, আবার একটা দুধ এখন জাল দেওয়া হবে, ক্ষীর বানানো হবে। ক্ষীর বলতে খোয়া ক্ষীর আনা হয়েছে এখানে। এই যে দেখতে পাচ্ছ কি দিচ্ছে, খোয়া ক্ষীর। খোয়া ক্ষীরটা দিয়ে একটু বানাতে হবে। আর চালের গুঁড়ো, চালের গুঁড়ো, সুজি, ময়দা, চিনি, এগুলো দুধ দিয়ে একটা বানানো হয়েছে এইরকম। আর এখানে তো নারকেল কোড়া বানানোরই রয়েছে, ব্যাস শুধু এই ক্ষীরটা বানাতে একটু সময় লাগবে, তারপরে তো ততক্ষণ আমি ক্ষীরটা বানিয়ে নিই, দুধটা জাল দিতে বসাই। মোটামুটি যেরাম সুবিধা কর না। হ্যাঁ ঠিক আছে, ক্ষীরও হবে, ওর মধ্যে গুড় পড়বে আবার, বুঝলি? গুঁড়ো দিতে ক্ষীরটা বেরিয়ে আসছে, ক্ষীরটা বেরিয়েই আসে। আমি বললাম তার থেকে তো মিল্কমেড কিনে আনলে তো হয়েই যেত, এত ঝঞ্ঝাটের কি দরকারটা ছিল বললাম।
গলায় না।
চলে এসেছে হ্যাংলা, বলবো
Whatever.
হ্যাংলা। কি কি রান্না হচ্ছে?
চিনুকে আমরা ছোচা বলি।
ছোচা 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 ছোচা।
চিনু ছোচা।
যখন ছোট ছিল তখন এরকম করতো, এখন একটু একটু বাচ্চা বাচ্চা ভাব আছে, এটা থাকাই ভালো, তাই না? তাহলে আমাদের ইচ্ছা হবে যে হ্যাঁ
এ তো পুরো তো এমনিও এ হবে না, তারপরে দিয়ে মেখে গেছে।
বানিয়ে ফেলো। ওদিকে ঘুগনি হচ্ছে ইন্ডাকশানে, এদিকে পাটিসাপটা হচ্ছে, আর এদিকে আটা মাখা হচ্ছে। আস্তে ধীরে করো। আর আমার এই ননস্টিক চাটুটা অনেক বছর হয়ে গেছে, এই দশ এগারো বছর পুরানো, একটু অসুবিধা করছে, তো হোক আস্তে আস্তে, তাড়াহুড়ো নেই। আর এই যে আমাদের ছোচা বাচ্চা, ছোচা বাচ্চা দেখছে কি কি হচ্ছে। ও প্রতিদিন একটু একটু করে খোঁজ করে যায়, যেই সকালে চা হয় কি টিফিন হচ্ছে দেখে গেল, কি রান্না হচ্ছে দুপুরে একটু খোঁজ নিয়ে গেল, তাই না? ওরই আজ, ওর জন্য আজকে হচ্ছে ঘুগনি আর রুটি।
না, হুম, এ হাত দিয়েই খাবো, চামচ খেয়ে খাবো।
চামচ খাও।
দাদু খাবে কি জেনে?
হুম, খাবে না, গরম খাই।
कैसे হ্যাঁ, প্রচুর গরম। খোয়াল খোয়া ক্ষীরটা একদম মাখন হয়ে গেছে, বাটার, বাটারের মতো মেল্ট হয়ে যাচ্ছে।
হুম,
বল
ভালো না।
ভালো হয়েছে তো? বোন বানাচ্ছে, আমি এবারে আটাটাকে মাখা কমপ্লিট করি। এখন মা পাটিসাপটা বানাচ্ছে, সেটা হচ্ছে গুড় দিয়ে। বোনের একটা হয়ে গেছে, আর যেটুকু আছে আর সেটুকু এখন নারকেল দিয়ে হবে। আসো
গুড় দিয়ে না এ দিয়ে? ক্ষীর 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 দিয়ে, ক্ষীর দিয়ে।
নারকেলের নারকেলের পুর দিয়ে। আর প্রথমটা তো ক্ষীর দিয়ে হয়ে গেছে, বোন করেছে। আসলে এইগুলো না ধৈর্যের একটা ব্যাপার, চুপচাপ বসে বসে আস্তে আস্তে এগুলো বানাতে হয়, হইচই করলে হয় না। তো বোন এগুলো বানিয়েছে, ধৈর্য চলে গেছে, এখন মা এসেছে। আমার ছুটি, আমি একটু ছুটি নিচ্ছি। আসলে এই খেজুর গুড়টা খুব ভালো, মানে পুরো ওই নারকেলের মানে তোমার এ কি বলে নাড়ু টাইপের, মানে দিলেই পাক হয়ে যায় বলো। লক্ষ্মী পুজোর সময়ও দেওয়া হয়েছিল, খুব সুন্দর হয়েছিল, খুব সুন্দর পাক। মা কি সুন্দর ছটপট করে তুলে দিল। একটু এ হোক, শক্ত হোক।
থেকে যাবে এটা।
হুম, ওই নাড়ু বানিয়ে নিতে হবে।
হুম, আর রাখবি না।
ময়দা সবটা শেষ হয়ে গেছে? ও সবটা।
না আছে, ময়দা আছে, সব দিয়ে নিবি। এক গাদা বানিয়ে করবি যাই।
তো বাকি পুরগুলো এখন আবার নাড়ু পাকিয়ে নেওয়া হচ্ছে। ফ্রিজে ছিল, শক্ত হয়ে গেছিলো পুরটা, তো আবার এটাকে জাল দিয়ে এ করে নিয়েছি, নাড়ু পাকিয়ে দিচ্ছি। রাতে এই যে এখন আমি রুটি করলাম, সব আজকে ভাগাভাগি করে কাজ হয়েছে। পাটিসাপটা মা কিছুটা, বোন কিছুটা, বাকিটা নাড়ু হয়ে গেল, এরম চললো। আর এখন আমার বোনপোর জন্য বাড়ছি, আমার হাজব্যান্ডের জন্য বাড়ছি ঘুগনি রুটি। আর এটা হচ্ছে আমার বাবার জন্য, দাঁড়াও, বাবার জন্য। বাবা বললো গুড় দিয়ে রুটি খাবো, আর কিচ্ছু খাবো না। সন্ধেবেলা সে চপ টপ খেয়েছে, ওই জন্য। প্লেন নিরামিষ ঘুগনি বানিয়েছি, পেঁয়াজ রসুন ওসব নয়, জিরা টিরা দিয়ে দিয়ে আসি।